দিন দিন যেন সব হারিয়ে যাচ্ছে জীবন থেকে। কত মানুষ ছিল আপন, কত জিনিস, কত সময়, সবই হারিয়ে যাচ্ছে। মাঝে মাঝে না সেই ছোট্টবেলাটাকে খুব মিস করি, মিস করি সেই স্কুল জীবনের বন্ধুগুলোকে। আজ তারাও হয়েছে ব্যস্ত তাদের নিজেদের জীবন নিয়ে। সেই মাঠটাকে খুব মিস করি যেখানে আমার ছোট্টবেলাটা কেটেছে। আর সেই মাঠে যখন ছোট ছেলে মেয়েদের খেলা দেখি, মনে হয় আবার ফিরে যাই সেই ছোটবেলায়। তখন যে পুকুরটাতে স্নান করতাম বাবার সাথে, আর সেখানে বড় বিল্ডিং হয়েছে। তখনকার সেই গ্রাম আজ শহরের রূপ নিয়েছে। আজ এই ব্যস্ততার জীবনে মনে হয় যদি সেই সময় বা সেই জিনিসগুলো কিংবা সেই প্রিয় মানুষগুলোকে ধরে রাখতে পারতাম, হয়তো তাহলে হয়তো এই হারিয়ে যাওয়ার খেলাটা বন্ধ হয়ে যেত। কিন্তু আজকে এই জীবনের এই প্রারম্ভে এসে আজ তো আজ সেটা সম্ভব।